শীতের একেবারে গরম অফার,
একদম গরম অফার। আজকে এই যে মাল্টি ফাংশন যে ওভেনটা দেখতেছেন ভাই, এটা হলো আপনার ডাবল লেয়ার গ্লাস হবে এবং ইনভার্টার টেকনোলজি, যেটা মাত্র ৭৯ পিস আইটেম ফ্রি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, কি অফার আছে ভাই? ৭৯ পিস, এটা আপনি মাত্র বলতেছেন ভাই?
৭৯ পিস ভাই, আমার জন্য এটা মাত্রই, কারণ আমি তো দিচ্ছি না, এটা কোম্পানি দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আসন্ন বাণিজ্য মেলা উপলক্ষে একদম 30 দিন চলবে এই ধামাকা অফার। এটা কিন্তু আপনার আর্টিসানের মার্বেল সিরামিক ডিনার সেট,
ভাই, এই ডিনার সেট তো কেউ দেখাইতে পারে না, আপনি কই পাইলেন?
আর্টিসানের ভাই। এটা হলো ভাই একদম কোম্পানির থেকে অর্ডার করে নিয়ে আসছি ভাই, শুধু বাণিজ্য মেলার জন্য।
আচ্ছা আচ্ছা,
কিয়ামের 7 পিস থাকবে ভাই, কাটলারি সেট থাকবে, ইলেকট্রিক ক্যাটেল থাকবে, রাইস কুকার থাকবে, হটপট থাকবে, ব্লেন্ডার মেশিন থাকবে, ব্লেন্ডার মেশিন থাকবে।
হুম, ওকে, আচ্ছা, হ্যাঁ, ব্লেন্ডার মেশিনও থাকবে।
কি নেই এখানে বলেন?
ভাই, বাণিজ্য মেলার অফার নাকি চলতেছে আপনার কাছে ভাই?
ঢাকা এন্টারপ্রাইজে শীতের গরম অফার, একদম গরম অফার।
শীতের একেবারে গরম অফার।
আজকে এই যে মাল্টি ফাংশন যে ওভেনটা দেখতেছেন ভাই, এটা হলো আপনার ডাবল লেয়ার গ্লাস হবে এবং ইনভার্টার টেকনোলজি, যেটা এর আগে কেউ এই ওভেন দেখাইতে পারে না।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো multi function convection oven,
multi functional convection oven, আবার air fryer আছে, ইনভার্টার আছে।
air fryer, জি এয়ার ফ্রায়ার আছে, ইনভার্টার টেকনোলজি,
এই চমৎকার একটা ওভেন কিনলে কি অফার আছে ভাই?
জি। মাত্র ৭৯ পিস আইটেম ফ্রি পাবেন।
৭৯ পিস, এটা আপনি মাত্র বলতেছেন ভাই?
৭৯ পিস ভাই, আমার জন্য এটা মাত্রই, কারণ আমি তো দিচ্ছি না, এটা কোম্পানি দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আসন্ন বাণিজ্য মেলা উপলক্ষে একদম 30 দিন চলবে এই ধামাকা অফারটা।
৭৯ পিস কি কি অফার আছে ভাই?
আপনি দেখেন ভাই এখানে কি পাবেন, এই যে কেক বিস্কুট বানানোর জন্য শুরু করে ডিনার সেট, এটা কিন্তু আপনার আর্টিসানের মার্বেল সিরামিক ডিনার সেট,
হুম, আচ্ছা, হ্যাঁ ভাই, এই ডিনার সেট তো কেউ দেখাইতে পারে না, আপনি কই পাইলেন?
আর্টিসানের ভাই। এটা হলো ভাই একদম কোম্পানির থেকে অর্ডার করে নিয়ে আসছি ভাই, শুধু বাণিজ্য মেলার জন্য।
আচ্ছা আচ্ছা,
একটা কিয়ামের 7 পিস থাকবে ভাই, কাটলারি সেট থাকবে, ইলেকট্রিক ক্যাটেল থাকবে, রাইস কুকার থাকবে, হটপট থাকবে, ব্লেন্ডার মেশিন থাকবে, ব্লেন্ডার মেশিন থাকবে।
হুম, ওকে, আচ্ছা, হ্যাঁ, ব্লেন্ডার মেশিনও থাকবে।
কি নেই এখানে বলেন?
দেখেন সবকিছুই কিন্তু আছে। এই চমৎকার ইনভার্টার টেকনোলজির এই ওভেনটা যদি কিনেন আপনারা ৮১ পিস গনে বুঝে কিন্তু গিফট পাবেন।
৭৯ পিস ভাই, ৭৯ পিস, ৭৯ পিস।
৭৯ পিস, আচ্ছা ৭৯ পিস,
এটা কারণ আমার দোকান নাম্বার ৭৯ এবং কোম্পানির সাথে আমি যুক্তি করে ৭৯ পিস আইটেম গিফট দিছি, কারণ আমার দোকানের এই ১ তারিখে ৩০ তারিখে যে অফারটা দেখতেছেন, এই জানুয়ারি মাসে আমার দোকানের উদ্বোধন হয়েছে।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা,
এক বছর ভর্তি উপলক্ষে, এটা হলো দ্বিতীয় দোকান ঢাকা এন্টারপ্রাইজের, এক বছর ভর্তি উপলক্ষে ৭৯ পিস আইটেম ফ্রি থাকতেছে।
হুম হুম হুম, আচ্ছা, ৭৯ পিস ফ্রি থাকছে। আচ্ছা, এইটা কোন কোম্পানির ওভেন ভাইয়া?
আমি একটু, এটা ডিজনি ব্র্যান্ডের থাকবে, Italian brand.
Disney Italy. আচ্ছা,
এটা কিন্তু আপনার ৮৫% এনার্জি সেভিং আছে।
হুম,
১৪টা ওভেনের লেয়ার ফাংশন করা আছে, দেখেন জি কি কি করতে পারবেন, এই যে এখানে দেওয়া আছে, যে দেখেন ১৪টা ওভেনের ভিতরে যা করতে পারবেন এটার মধ্যে কেক, বিস্কুট, জি,
মানে কি কি করা যাবে এটাতে ভাই? হ্যাঁ, মানে এরকম একটা ওভেন যদি আমার কাছে থাকে তাহলে সবকিছু করা যাবে এটার মধ্যে।
এবং টোটাল প্রোডাক্ট আপনি কিনতে কত টাকা লাগতে পারে, আর আমাদের এই অফারগুলোতে নিজে আপনি কি কি সুবিধা পাবেন সেটা আপনাকে দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি শুধু এই ওভেনটা দেখেন, এই যে মাল্টি ফাংশন ওভেনটা দেখছেন, এই শুধু ওভেনটা আমাদের ওয়েবসাইট প্রাইস দেখেন 25,220 টাকা।
হুম হুম 25,220 টাকা।
এটা হলো শুধু কি ওভেনটার দাম।
ওভেনটা। হ্যাঁ,
এরপর একটা ব্লেন্ডারের দাম আসেন কত আসে?
একটা ব্লেন্ডার যদি কিনতে হয়, এটাও তো ডিজনির, একটা ব্লেন্ডার কিনতে গেলে তো মিনিমাম 6-7 হাজার টাকা লাগে।
জি, এটাও ডিজনির, এটা 1000 ওয়ার্ডের পাওয়ার প্রো।
হ্যাঁ।
আচ্ছা, আমি ওভেনের দামটা একটু ধরি, কত নিয়ে আপনি জিতবেন।
হুম
এই যে 25,200 টাকা।
হুম হুম
একটা ব্লেন্ডার সর্বনিম্ন দাম ধরেন আপনি 6,000 টাকা, এই যে 6,000।
রাইট। হুম
একটা হটপটের সেট, এটা 24 ঘন্টা গরম থাকবে কিয়ামের, এই হটপট সেটটার দাম আছে মিনিমাম 2,500 টাকা।
হুম আচ্ছা।
ধরেন এই যে রাইস কুকারটা এলজি ব্র্যান্ডের 2.8 লিটার ক্যাপাসিটি, এটার দাম সর্বনিম্ন 4,500 থেকে 5,000 টাকা।
হুম হুম আচ্ছা। হুম
আপনি এটার দাম আপনি আমাকে 4,500 টাকাই দেন।
আচ্ছা।
এই যে ধরেন 4,500 টাকা, এগুলো তো আপনি কেনাকাটা করেন।
ওকে। হ্যাঁ।
একটা ইলেকট্রিক কেটলি সর্বনিম্ন 1,800 থেকে 2,000, আমি এটা 1,500 টাকাই ধরলাম।
হুম 2,000। ওকে।
এরপরে একটা কাটলারি সেট, এটার দাম আমি সর্বনিম্ন 1,000 টাকাই ধরলাম।
হুম আচ্ছা।
ধরেন একটা 7 পিস, ভাই দাম তো জানেনই, এটার দাম সর্বনিম্ন কত আছে বলেন?
হুম হুম সর্বনিম্ন 4,000 টাকা।
4,000 টাকা। আমি আপনাকে ওইটাই ধরলাম 4,000 টাকা।
হুম হুম
এই যে ওকে, এই যে মার্বেলের ডিনার সেটটা ভাই 32 পিসের, এই ডিনার সেটটার সর্বনিম্ন প্রাইস কত আছে বলেন তো?
ওকে। 32 পিসের
একদম মিনিমাম 10,000 টাকা।
এই মার্বেলের মিনিমাম। হ্যাঁ।
মিনিমাম 10,000, ওইটা না, আমি একদম রিজনেবল ধরলাম 8,000 টাকা।
আচ্ছা।
ধরেন এই যে এখানে যে কেকের অ্যাক্সেসরিজ কতগুলো আইটেম আছে, এই যে দেখেন এইখানে এই সবগুলো আইটেম মিনিমাম 5,000 টাকা দাম আছে।
হুম হুম আচ্ছা।
এই যে ধরেন, এই যে আরো 5,000 টাকা ধরেন সর্বনিম্ন,
হুম
57,700 টাকা এই টোটাল প্রোডাক্টের দাম।
57,700 টাকা আসে। আচ্ছা।
আজকে এই লাইভ দেখে যারা প্রোডাক্ট অর্ডার করবেন ঢাকা এবং ঢাকার বাইরে থাকবে, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে ডেলিভারি চার্জ।
হুম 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 ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা।
এখন এই 57,000 টাকার প্রোডাক্টটা আমরা জাস্ট বাণিজ্য মেলা উপলক্ষে আপনাকে প্রাইস দিব হলো আপনার মাত্র 31,800 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হুম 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 মাত্র 31,800।
এই যে দেখেন মাইনাস 31,800 টাকা, এই যে ধরেন
31,800। দেখেন তাহলে টোটাল আপনার প্রায় 25,900 টাকা ডিসকাউন্ট।
25,900 টাকা ডিসকাউন্ট। জি, মাত্র এই অফারটা যারা নিবেন শুধু জানুয়ারি মাস পর্যন্তই পাবেন, যতদিন বাণিজ্য মেলা আছে।
ওরে ভাই। হুম আচ্ছা।
কারণ আমাদের মেলা বাণিজ্য মেলা উপলক্ষে কোম্পানির কিছু মানে কারেন্সি থাকে যেগুলো আমাদের অ্যাচিভমেন্টগুলো পূরণ করতে হয়, সেই ক্ষেত্রে আমরা কোম্পানি আমাদেরকে এই অফারটা দিচ্ছে এবং আমরাও জাস্ট বাণিজ্য মেলা উপলক্ষে এক মাসের ব্যাপী অফার থাকবে, যারা নিবেন দোকানে এসেও নিতে পারবেন।
হুম হ্যাঁ। হুম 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 আচ্ছা।
আবার আপনি হোম ডেলিভারিও নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা, এই যে ওভেনটা, এটা চালাবে কিভাবে ভাইয়া?
ভাই এখানে আপনার প্রত্যেকটা মেনটেনেন্স দেওয়া আছে।
হুম
আপনি একটু দেখেন, এটা টেম্পারেচার, হ্যাঁ, এই আপনার সেলসিয়াস, এই যে এখানে দাগ দেওয়া আছে, এটা 250, এটা এখানে থাকলেই হবে।
হুম হুম ওকে, হুম আচ্ছা, হুম
এটা হলো কয়েল, এখানে যদি দেন উপরে নিচে দুইটা কয়েলই গরম হবে, এখানে দিলে শুধু নিচেরটা গরম হবে, এখানে দিলে শুধু উপরেরটা গরম হবে।
আচ্ছা, ওকে,
এই যে এটা হলো কনভেনশন যে ফ্যান, এই যে এখানে যদি দেন আপনি এই যে কনভেনশন ফ্যানে দেওয়া আছে টিক চিহ্নটা, অ্যারো, এখানে দিলে ফ্যানটা অফ, এখানে দিলে অফ, এটা গ্রিলটা ঘুরবে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম ওকে, আচ্ছা, হুম টাইমার,
এটা হলো টাইমার, দিকে চলবে ছেড়ে দিকে হবে, যে হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। ভিতরটা যদি আমরা একটু দেখাই, ওভেনটা দেখেন।
টোটাল ওভেনটার জন্য 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এখানে দুইটা কয়েল, এখানে দুইটা কয়েল, চারটা কয়েল এবং ডাবল ডোর।
আচ্ছা, 4টা কয়েল আছে, 4টা কয়েল, 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
শুধু এইটা না, যদি এটাও নষ্ট হয়ে যায় নতুন পাবেন।
হ্যাঁ, আচ্ছা
ব্লেন্ডার মোটরের জন্য 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা 3টা জার।
তিনটা জার পাবেন।
হুম
আদা রসুন পেঁয়াজ জুস লাচ্ছি, আদা রসুন পেঁয়াজ, কাঁচা মাংসের কিমা, ধনিয়া জিরা গোলমরিচ চালের গুঁড়া।
হুম হুম
প্রত্যেকটা ব্লেড হবে সামুরাই ব্লেড।
ওকে, হুম
এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ব্লেড হবে সামুরাই ব্লেড।
সামুরাই ব্লেড, রাইট।
জি, এই ব্লেন্ড, এই অফারটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো WhatsApp এ যোগাযোগ করেন, ঘরে বসেই প্রোডাক্টটা নিতে পারবেন।
হুম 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 আচ্ছা, নিতে পারবেন। দেখেন কেকের আইটেমও কিন্তু সবকিছু এখানে আছে, বিস্তারিত আরো জানতে পারবেন আপনার স্ক্রিনে যোগাযোগ করবেন।
এক পিস করে গুনে নিবেন 79 পিস।
79 পিস, মানে একটা ওভেন কিনবো, এই 79 পিস সাথে কিন্তু একেবারে গিফট থাকবে।
জি, গিফট থাকবে।
দেখেন 52-53 হাজার 60 হাজার টাকার মাল আপনারা মাত্র 31,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
আপনি 25,900 টাকা ডিসকাউন্টই পাচ্ছেন।
রাইট, 31,000।
যদি একটা একটা করে আলাদা করে কিনতে যান, যদি এর থেকে 1 টাকা কমে কিনতে পারেন, ডাবল টাকা ফেরত দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম আচ্ছা, তাহলে কত থাকতেছে টোটাল প্রাইস?
দাম থাকতেছে 31,800 টাকা।
31,800।
আপনি কিন্তু আবার ফেব্রুয়ারিতে আইসা বললেন, এটা জানুয়ারি 30 তারিখ পর্যন্ত।
আচ্ছা, বাণিজ্য মেলা উপলক্ষে যতদিন বাণিজ্য মেলা চলবে ততদিন কিন্তু এই অফারটা থাকবে। দর্শক দেখেন, একটা চমৎকার ওভেন কিনবেন, সাথে কিন্তু 79 পিস একেবারে গিফট পেয়ে যাচ্ছেন মাত্র 31,800 টাকা।
জি, 800 টাকা।
যারা নিতে চাচ্ছেন দ্রুত আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আরো বিস্তারিত জানতে পারবেন যদি কিছু জানার থাকে। এই যে এই নাম্বারগুলো ছাড়া ঢাকা এন্টারপ্রাইজে কিন্তু আর কোনো নাম্বার নাই।
ভাই আরেকটা জিনিস বলে রাখি আপনাদেরকে, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো নেয়ার জন্য আমরা কিন্তু আপনাদের থেকে 1 টাকাও অ্যাডভান্স নেব না,
হুম এতগুলা প্রোডাক্ট আপনি পাঠাবেন অ্যাডভান্স ছাড়া।
অ্যাডভান্স ছাড়া। তবে আপনারা একটু মানে আপনারা যারা প্রোডাক্টটা নিবেন তারাই অ্যাটলিস্ট আমাদের কাছে অর্ডার করেন।
হ্যাঁ, হুম রাইট,
অনেক সময় দেখা যায় প্রোডাক্টগুলো মানে আবেগের বশে অর্ডার করে ফেলেন, পরে দেখা যায় প্রোডাক্টগুলো রিসিভ করেন না।
সেক্ষেত্রে তো অনেক টাকা লস হয়ে যায়।
জি, আর এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
আচ্ছা আচ্ছা, সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার 79/134, মানে দুইটা দোকান আছে ওনাদের।
জি
আবার বলে দিচ্ছি 79 নাম্বার দোকান, 79 পিস কিন্তু গিফট।
জি, গিফট
বুঝ গুনে বুঝে তারপর কিন্তু টাকা পেমেন্ট করতে পারবেন।
একটা একটা করে গুনবেন, এরপরে টাকা দিবেন।
ওকে, তো দর্শক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।